আরে ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে, এই তো আছে, আমি ডাক্তার দেখাতে আসলাম এখানে।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার, কীভাবে হেল্প করতে পারি স্যার আপনাকে?
মানে আমার ওই একটু টেস্ট টেস্ট করাবো তো, তাই এখানে আসছিলাম। আপনাদের এই JG Healthcare-এর নাম শুনি সব জায়গাতে, আমি চিন্তা করলাম যে একটু এখানে নাকি খুব ভালো চিকিৎসক আছেন, অভিজ্ঞ চিকিৎসক, এবং টেস্টগুলো খুব ভালো, তো ওই জন্য আমি আসছি।
জি স্যার, জি স্যার। না, আমাদের স্যার ওই যে যেহেতু স্যার আপনি ডায়াবেটিক্সের কথা বললেন, আমাদের ডায়াবেটিক্সের অনেক ভালো ডাক্তার আছে, প্রফেসর লেভেলের ডক্টর আছে আর কি।
হ্যাঁ, আমার হুম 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 হুম
তো আপনি চাইলে আমাদের এখানে ডাক্তার দেখাতে পারেন এবং আমাদের সব ধরনের ইনভেস্টিগেশন আমাদের এখানে হয় এবং খুব কোয়ালিটি সম্পন্ন রিপোর্ট আমরা আমাদের এখানে হয়।
বাহ, আচ্ছা, আমি তো শুধু ডায়াবেটিস না, আমি মানে পুরা বডিটাই আমি আসলে করাতে চাচ্ছি, এটা হওয়া সম্ভব?
হ্যাঁ, ওইটাও করা যাবে। আমাদের আমাদের পুরো বডি হোল স্ক্রিনিং আমাদের প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রাম আপনারা নিতে পারবেন। হেলথ স্ক্রিনিং প্রোগ্রাম, ডায়াবেটিস প্রোগ্রাম ওর মধ্যে আছে, সব কিছু আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, সব ডাক্তার তো আপনাদের কাছে, তাহলে অন্য অন্যরা কই ডাক্তারগুলো?
না, আমাদের সব লেভেলের ডাক্তার আছে, আমাদের medicine, neuro medicine, gynae, ortho, chest, সব লেভেলে আমাদের ডক্টর আছে।
বাবা,
ওনাকে আপনি দেখাতে পারেন।
আচ্ছা, তাহলে আপনি কি আপনি আমার সাথে একটু আসবেন তাহলে?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
হ্যাঁ, আচ্ছা চলেন আসেন।